হ্যালো বন্ধুরা, welcome to my channel R M Pets অফিসিয়ালের আজকের এপিসোডে আমি আলোচনা করব টিয়া পাখির খাদ্য তালিকা নিয়ে। টিয়া পাখি কী কী খায়, শীতকালে বা টিয়া পাখির খাবার কী, গ্রীষ্মকালে টিয়া পাখি কী কী খায়, ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, বেশি না দেরি করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আসি, টিয়া প্রজাতির পাখিগুলো কী বা এর বৈশিষ্ট্যই বা কী। তো বন্ধুরা বলে রাখি, টিয়া প্রজাতির পাখিগুলো হয় খুবই স্মার্ট। এরা প্রায় মানুষের মতো কথা বলতে পারে এবং মানুষের অধিকাংশই এরা নকল করে। মানুষের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি শব্দ এরা মনে রাখতে পারে। বিশেষ করে Indian ringneck, Alexandrian parrot, macaw, cockatoo, lovebird ইত্যাদি পাখিগুলো খুবই মানে কথুকে পাখি হয়। এরা খুবই ভালো কথা বলতে পারে এবং মানুষের কথাগুলো রিপিট করতে পারে এবং মনেও রাখতে পারে। এদের ব্রেন হয় খুব শার্প। তো এবারে আসি এদের খাদ্য তালিকা নিয়ে। আজ আমি আলোচনা করব আলেকজান্ড্রিয়ান Parrot, Indian Ringneck যে পাখিগুলো হয় এদের খাদ্য তালিকা নিয়ে। প্রথমেই একটা কথা বলে রাখি, পাখিকে আপনি এমন খাবার খাওয়াবেন যেগুলো প্রকৃতিতে পাওয়া যায়, যেমন সূর্যমুখীর বীজ, ধান, গম, আবার কুসুম দানা ইত্যাদি খাবারগুলো যেগুলো প্রকৃতিতে পাওয়া যায়। আবার অনেকে কী করে, অনেককে আমি দেখেছি পাখিকে খুবই এক্সপেন্সিভ খাবার খাওয়ায় এবং সেগুলো খুবই কেমিক্যালযুক্ত, যেগুলো পাখির স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তাই পাখিকে ভালো মানের খাবার, যেগুলোতে কোনো রকম কেমিক্যাল নেই, কোনো রকম ধুলোবালি নেই, খুবই ভালো মানের পুষ্টিকর খাবার খাওয়ানোই শ্রেয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক পাখিকে কী কী খাওয়াবেন। আজকে আমি পাখির খাদ্য তালিকাকে তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমত সকালে কী দেবেন, দ্বিতীয়ত দুপুরে কিংবা অন্যান্য টাইমে কী দেবেন, তৃতীয়ত বিকালে কিংবা সন্ধ্যাবেলা পাখিকে কী খেতে দেবেন। তো চলো শুরু করা যাক। প্রথমেই বলি সকালে। তো সকালে পাখিকে ভেজানো ছোলা দিতে পারেন, ভেজানো ছোলা প্লাস আবার বিভিন্ন রকম ভেজানো ভুট্টা কিংবা সেদ্ধ করা ভুট্টা, আবার আছে ফল, ফ্রেশ ফ্রুট যেগুলো ফ্রেশ ভেজিটেবল সেগুলো দিতে পারেন, যেমন বীজ ছাড়া আপেল, আবার বেদানা, কমলা, আর অল্প পরিমাণ কলাও দিতে পারেন, কিংবা আখ, যে কোনো ফল যেগুলো আপনি খান সেই সকল ফলগুলো বীজ ছাড়া দেবেন। আর একটা কথা বলে রাখি, পেয়ারা যদি খেতে দেন তো পেয়ারা বীজ সমেত দেবেন, কারণ পাখি পেয়ারার বীজটুকুই খায়।
এবারে আসি দুপুরে আপনি পাখিকে কি খাওয়াবেন। তো প্রথমে বলে রাখি, দুপুরে আপনি পাখিকে অল্প পরিমাণ ভাত খাওয়াতে পারেন, খুব সামান্য পরিমাণ ভাত, আর ভাতের সাথে ডিম কিংবা সফট ফুড বা এগ ফুড যেটা ডিম দিয়ে তৈরি হয় সেরকম কিছু একটা তৈরি করে দিতে পারেন পাখিকে, যেটা পাখি দুপুর থেকে সন্ধ্যা অবধি খাবে। তো দুপুরে খাদ্য তালিকায় এই দুটি জিনিস থাকলেই চলবে। তো তিন নাম্বার পয়েন্ট, রাত্রেবেলায় অর্থাৎ সন্ধ্যাবেলায় পাখিকে কি খাওয়াবেন? সন্ধ্যাবেলায় পাখিকে মূলত ভারী খাদ্য দিতে হবে, কারণ পাখি সন্ধ্যার পর থেকে সকাল অবধি খালি পেটে অর্থাৎ উপবাস করে থাকবে। তো তা সেই কারণেই পাখিকে সন্ধ্যাবেলায় ভারী খাদ্য খাওয়াতে হবে। যেমন আপনি দিতে পারেন সূর্যমুখীর বীজ, আবার ভারী খাদ্য যেমন ভেজানো ছোলা দিতে পারেন রাত্রেবেলায়, ধান দিতে পারেন, আর অল্প পরিমাণে রুটি দিতে পারেন। তো রাত্রেবেলায় এই চার প্রকার খাবার খাওয়ালেই চলবে। মূলত এগুলোই ছিল পাখির প্রধান খাদ্য তালিকা। তো পরের ভিডিওতে আমি আলোচনা করব পাখিকে আপনারা কী কী খাবার খাওয়াবেন না, অর্থাৎ কী কী খাবার পাখির জন্য ক্ষতিকর। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের পাখি সুস্থ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।